বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তিতে এক নতুন যুগের সূচনা হলো। দেশের মাটিতে প্রথমবারের মতো নির্মিত হয়েছে একটি লাইট অ্যাটাক ড্রোন, যার মডেল হচ্ছে KX-2। এই ড্রোনটি শুধু একটি প্রযুক্তি নয়, এটি আমাদের আত্মনির্ভরতার এক জীবন্ত দৃষ্টান্ত। KX-2 হচ্ছে একটি ট্যাকটিক্যাল আনম্যান্ড এরিয়াল ভেহিকেল। এটি নজরদারির পাশাপাশি সীমিত পরিসরে অস্ত্র বহন করে শত্রুর অবস্থানে আঘাত হানতে সক্ষম। এই ড্রোনের মাধ্যমে টার্গেট অ্যাকুইজিশন, দুর্বল অবস্থানে হামলা এবং রিকনেসেন্স মিশন অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করা যায়। এই অত্যাধুনিক ড্রোনটি তৈরি করেছে দেশেরই একটি স্বনামধন্য ডিফেন্স ইঞ্জিনিয়ারিং ফার্ম। তাদের সঙ্গে যুক্ত ছিল সামরিক বাহিনীর একটি গবেষণা ইউনিট এবং একটি উদ্ভাবনী স্টার্টআপ প্ল্যাটফর্ম। KX-2 এর সফটওয়্যার এবং নিয়ন্ত্রণ ইউনিট দুটোই সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে। প্রযুক্তিগত দিক থেকে KX-2 একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। এর ফ্লাইট টাইম 90 মিনিট, রেঞ্জ 100 কিলোমিটার। ড্রোনটি বহন করতে পারে দুইটি গাইডেড মাইক্রো মিউনিশন। সজ্জিত রয়েছে EO/IR camera, laser range finder ও এনক্রিপ্টেড লাইভ ভিডিও স্ট্রিমিং সিস্টেমে। ড্রোনটির কাঠামো তৈরি হয়েছে রাডার ইভেসিভ কম্পোজিট ফাইবার দিয়ে, আর নিয়ন্ত্রণ করা যায় স্যাটেলাইট, 4G কিংবা নির্দিষ্ট RF সিগন্যালের মাধ্যমে। ব্যবহারিক ক্ষেত্রে এই ড্রোন সীমান্ত নজরদারি থেকে শুরু করে দুর্যোগ মোকাবিলায় কার্যকর ভূমিকা রাখতে পারে। বন্যা বা নদী ভাঙনের সময় রিয়েল টাইম ডেটা সরবরাহে এটি হবে এক নির্ভরযোগ্য হাতিয়ার। এছাড়াও কৃষি তথ্য সংগ্রহ, জঙ্গি তৎপরতা পর্যবেক্ষণ এবং নিরাপত্তা বাহিনীর সহায়ক মিশনে KX-2 এর ব্যবহারের বিশাল সুযোগ রয়েছে। বিশেষ দিক হলো KX-2 সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও হার্ডওয়্যারে তৈরি, যার ফলে এটি বিদেশি আনম্যান্ড এরিয়াল ভেহিকেলের তুলনায় 70% পর্যন্ত খরচ সাশ্রয়ী। এছাড়া ভবিষ্যতে আন্তর্জাতিক বাজারে রপ্তানির সম্ভাবনা উজ্জ্বল। এই ড্রোন কেবল একটি সামরিক যন্ত্র নয়, এটি বাংলাদেশের প্রযুক্তি সক্ষমতার প্রতীক, যেখানে চীন, তুরস্ক ও ইরান নিজেদের ড্রোন ব্যবহারে আন্তর্জাতিক পরিমণ্ডলে কৌশলগত সুবিধা নিচ্ছে, সেখানে KX-2 বাংলাদেশের জন্য হতে পারে এক গেম চেঞ্জার অস্ত্র। এটি শুধু একটি অস্ত্রই নয়, এটি একটি বার্তা যে বাংলাদেশ এখন নিজস্ব প্রযুক্তিতে আত্মনির্ভর হতে প্রস্তুত। প্রিয় দর্শক বন্ধুরা, এই ড্রোনটি বাংলাদেশের সামরিক শক্তিকে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching this video till the last.